উত্তর পূর্ব ভারতের অন্যতম সাংস্কৃতিক ও ঐতিহ্যবাহী উৎসব হরনবিল ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশ সালে তার পঁচিশতম বর্ষে পদার্পণ করেছে। প্রতি বছর ডিসেম্বর মাসে নাগাল্যান্ডে এই উৎসব উদযাপন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী, বিশিষ্ট পদ্মশ্রীভূষিত গায়ক এ আর রহমান সহ বিভিন্ন দেশের হাই কমিশনাররা উপস্থিত ছিলেন। হরনবিল উৎসবের বিশেষ আকর্ষণ থাকে নৃত্য, গান, মেলা, হস্তশিল্প প্রদর্শনী এবং ঐতিহ্যবাহী খাবারের স্বাদ। এছাড়াও অ্যাডভেঞ্চার স্পোর্টস, চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং আধুনিক ব্যান্ড পারফরমেন্স এই উৎসবে ভিন্ন মাত্রায় যোগ করে। প্রথমবার দু হাজার সালে শুরু হওয়া এই উৎসব আজ আন্তর্জাতিক স্তরে জনপ্রিয়তা লাভ করেছে। নাগাল্যান্ড সরকারের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে পর্যটন শিল্পকে উল্লেখযোগ্যভাবে সমৃদ্ধ করেছে। এবারে পঁচিশতম বর্ষপূর্তি উদযাপনে বিশেষ আয়োজন এবং চমকপ্রদ কার্যক্রমের পরিকল্পনা করা হয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত মানুষ এবং বিদেশি পর্যটকেরা এই উৎসবে অংশগ্রহণ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। হরনবিল উৎসব শুধুমাত্র একটি উৎসব নয়, এটি নাগাল্যান্ডের গর্ব এবং ঐতিহ্যের প্রতীক।